ঈসা পয়গম্বরের খাদেম একটা একটা টেকনিক করলেন। ওই টেকনিক খাটানোর পরে এবার বলতেছে ঠিক আছে, তাহলে আমাদের ক্ষুধা লাগছে, তোমাদেরকে ক্ষুধা লাগে না, আমরা তিনজন খেয়ে নেই। এইবার ঈসা পয়গম্বরের খাদেম ঈসা পয়গম্বরের খাদেম আর একটা ডাকাত স্বর্ণের বগলে পাহাড় দিল, আর একটা ডাকাতকে বাজারে রুটির জন্য পাঠিয়ে দিল, যাও যাও তুমি রুটি নিয়ে আসো, আমরা দুইজন স্বর্ণ পাহারা দেই। এই স্বর্ণ পাহারা দেয়। এই কথা ভাবিয়া এইবার আস্তে আস্তে চললো, চলতে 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 ঈসা পয়গম্বরের খাদেম আর একটি ডাকাত বুদ্ধি করলো, ভাইজান এখন কি করা যায়, আমরা দুইজন একটা কাজ করি, ওই আমরা দুইজনে স্বর্ণের ইস্পাত গুলি দুইজন মিলে ভাগ করে নিব, ওই রুটি আনার সঙ্গে সঙ্গে ওকে আমরা দুনিয়ার জমিন থেকে এমন বিদায় করব, গলায় টিভি দিয়ে জিহ্বা বের করে কেটে তাকে হত্যা করে জমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিব। আর যে ডাকাতকে বাজারের ভিতরে রুটি আনার জন্য দিল, এইবার ওই রুটিওয়ালা ব্যক্তি মনে মনে ভাবতেছে আমার রুটিটা আমি খেয়ে আসবো আর দুইজনের জন্য রুটি নিয়ে আসবো, ওই রুটির মধ্যে তরকারির মধ্যে বিষ সুন্দর করে প্রয়োগ করবার মিশিয়ে দেব, ওই দুইজন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আর স্বর্ণের ইস্পাতগুলি টুকরাগুলি আমি সংগ্রহ করে নিব। তিনজনের প্ল্যান কি ভালো সুন্দর প্ল্যান, তাই না? তিনজনের প্ল্যানের ভিতরে দুশ্মনী ছিল। এই দুশ্মনের থাকার সঙ্গে সঙ্গে এইবার বলতেছেন ভাইজান রুটি আপনাদের জন্য রুটি আনছে, বাজারের ভিতরে থেকে রুটি নিয়ে আসছে, আপনারা রুটিটা খান। এইবার বলতেছে ঠিক আছে আমরা তো খামো, তোমাকে ছাড়া তো খাওয়া যাবে না। এইবার কি খাবে? আর ওই দুইজন ওকে গলার টিভি দিয়ে হত্যা করবে, মেরে ফেলবে। এইবার বলতেছে ভাই হত্যা করার আগে রুটি দুইটা খাও না, কয় তোমাকে ছাড়া খাবো না। ওই তিন ব্যক্তি রুটি খাইলেন, খাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে ওকে গলায় টিভি দিয়ে হত্যা করিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। আর ওই দুজনের তরকারি সহকারে রুটি সহকারে খেয়ে উঠল। ওই রুটির মধ্যে রুটির মধ্যে তরকারির মধ্যে বিষ প্রয়োগ করা ছিল, বিষ ছিল, বিষ জাতীয় জিনিস দুইজন খাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেল। লোভে পাপ পাবে মৃত্যু, এই জন্য বলতেছিলাম ভাই বন্ধু গো, লোভে পাপ পাবে মৃত্যু। ঈসা পয়গম্বরের খাদেমটাও ইন্তেকাল করলো, দুইজন ডাকাতও ইন্তেকাল করলো, তিনটা স্বর্ণের ইস্পাত গুলা পড়ে রইল, জমিনের ভিতরে পড়ে রইল। ঈসা পয়গম্বর আবার ওই রাস্তা দিয়ে ব্যাক করলেন, ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখে তিনজন মানুষ ইন্তেকাল হয়ে দুনিয়ার জমিনে পড়ে আছে, আর তিনটা ইস্পাত, তিনটা স্বর্ণের টুকরাগুলো দুনিয়ার জমিনে পড়ে আছে। দুনিয়ার জমিন মানুষের দিকে ডাকে বলে, ও দুনিয়ার জমিনের মানুষের দল দেখো না, এই তিনটা ইস্পাত বলে পড়ে আছে, লোভে পাপ পাপে মৃত্যু, এই মৃত্যু এই লোভ করা যাবে না, এত লোভ করলে পরে কারাকারি করলে তোমার কম পড়ে যাবে। এই জন্য বলা হয়েছে খাইতেও হবে, আবার লোভকে সামলাতেও হবে, আল্লাহর ইবাদত আল্লাহর দাসত্ব করতে হবে। ঈসা পয়গম্বর বলে, দুনিয়ার জমিনের মানুষ তোমরা দেখো এগুলা মানুষ, এই কত মানুষ লোভে পাপে মৃত্যু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া দেয়, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে বাড়িয়ে দিয়া যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনিয়ে নেই, শুধু ছিনিয়ে নেই না, আমি জাহান্নামের ভিতরে গ্রেফতার করব। এমন জাহান্নাম বন্ধুগণ, জাহান্নাম তো কিয়ামতের ময়দানে সহ্য করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আমি কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, এই বিচারকদের মধ্যে কি আমি আল্লাহকে শ্রেষ্ঠতম বিচারক নয়? কাল কিয়ামতের ময়দানে আমি বিচার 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 করব, ওই বিচারের ভিতরে আমি আল্লাহ কোনোদিন এদিক সেদিক করাবো না। আমি কোরআনের মধ্যে বলে দিয়েছি, কিঞ্চিত পরিমাণ চুল পরিমাণ এদিক সেদিক করাবো না।